ট্যাবলেট পড়ি জাগতিক মেডিকেল সায়েন্সের উপরে তার বিশ্বাস নেই, এর কারণে তার ইমানের কোনো নোকসান হয় নাই, তার আখিরাতের কোনো ক্ষতি হয় নাই। আমি এক মুরব্বী পাইছি, যে এই মুরব্বী ঝুপড়ি ঘরে থাকে, এর ছেলেরা তিনতলা বিল্ডিং করছে, বাবারে কোনোভাবেই এই বিল্ডিং এ রাত্রে ঘুম পাড়াইতে পারে না। যদি হেরে জিগানো হয় কি লেগে বিল্ডিং এ শোন না, আমি অত বোকা না যে ইট আর পাথরের নিচে যে সময় রাত্রে ভাঙ্গে পড়বো আর আমি মরবো, এরকম আত্মহত্যার কবিরা গুনাহ আমি করতে রাজি না। মানে উনি ঝুপড়ি ঘরে থাকবে, কুড়ে ঘরে থাকবে, কিন্তু ইটের নিচে পড়ে উনি মরতো না। আরে ইঞ্জিনিয়াররা বলেছে 100 বছরের গ্যারান্টি এই বিল্ডিং এর ভিতরে, না হোক তোমার ইঞ্জিনিয়ার, কাল ভেঙে বললে কি করবা? উনি বিল্ডিং এর নিচে শয় না। আমাদের এক মুরব্বী এক উকিল রে দেখে নাউজুবিল্লাহ বলা শুরু করছে, নাউজুবিল্লাহ মিন জালিক। হুজুর এরকম নাউজুবিল্লাহ বলেন কেন? অ্যাডভোকেট সত্য এই জন্য। কেন অ্যাডভোকেট বিদ্যার উপরে আপনার ঈমান নাই? কয় না, এটার কোনো দরকার নাই। এই অ্যাডভোকেট বিদ্যা দিয়া সত্য কেস মিথ্যা হয়, মিথ্যা কেস সত্য হয়, তাই বিচার বিভাগ কেমনে চলবো? কয় কোরআন দিয়ে চলবো। কেউ চুরি করছে তো তার হাত কেটে দাও, জেনা করছে সঙ্গে সার করে নাও, মদ খাইছে দুর্না মেরে দাও, শরিয়া আদালত চলবো। অপরাধী কি আল্লাহর কালামের আইন দিয়ে বিচার করবে? এটা যুক্তি দিয়ে দোষীর নির্দোষ, নির্দোষের দোষী বানানোর দরকারটা কি? এই যে যে অ্যাডভোকেট সবাইতেছে জান না শুন না, অপরাধী জান না হের পক্ষে যায় শক্ত হয়ে দাঁড়ায়, আর অধিক টাকার বিনিময়ে সে যুক্তি পেশ করে করে দোষীকে নির্দোষ বানানো, এটা তার বড় বাণিজ্য। এ কারণে হের নাম শুনলে আমি দূরে যাই, কারণ আমার এই উকালতি জ্ঞানের উপরে আমার ইমান নাই। বলে এই যে এই কথাটা বললো, এই জন্যে এই চাচা বেঈমান হয় নাই। কিন্তু কেউ যদি বলে আমি কোরআনের উপরে আস্থা রাখি না, হাদিসের উপরে আস্থা রাখি না, যদি এটা কেউ বলে তাহলে তার ঈমান নাই, মুনকিরে কোরআনের ঈমান নাই, মুনকিরে হাদিসের ঈমান নাই। ইলমি দ্বীন এটা এমন কোন দুর্বল জ্ঞান না যেটাকে কেউ অনাস্থা রাখলে সে মুসলিম থাকবে। যে ইলমের উপরে আস্থা রাখে না তার ঈমান থাকে না, বেঈমান হয়ে যাবে সাথে সাথে। এই কারণে আমাদের ছোট ছোট বাচ্চারা যখন মাদ্রাসায় যায় তো ওদেরকে শেখানো হয় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহর উপরে যেমন ঈমান শেখানো হয়, আল্লাহর ইলমের উপরেও বিশ্বাস শিক্ষা দেওয়া হয়। আল্লাহকে যেমন বিশ্বাস করতে হয়, আল্লাহ পাকের সিফাত ইলম, এটাকেও বিশ্বাস করতে হয়। আল্লাহ পাকের সিফাত যদি কারোর না থাকে, তাহলে সিফাতের উপরে বিশ্বাস যদি কারোর আল্লাহ পাকের সিফাতের শান মতো না হয়, তো শান মতো বিশ্বাস না হইলে আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে সে খারিজ হয়ে যায়। এ কারণে ইলমি দ্বীন তো এমন একটা দ্বীন যেটা ভুল হওয়ার চান্স নাই। লা রাইবা ফীহ এর সনদ যে এর ভিতরে ভুল নাই এবং এর প্রতি অনাস্থা রাখার কোনো সুযোগ নেই। কিন্তু দুনিয়ার জ্ঞান এখানে ভুল আছে, এটার ভুল ধরতে বড় শিক্ষিত লাগে না। এই যে কিছুদিন আগে শরীফ শরীফা হয়ে গেল, এটা বইতে ঢুকে গেল, এটা যে ভুল, এটা ধরাইতে মুফতি মুহাদ্দিস অধ্যাপক হওয়া লাগে না। আমার দেশের স্কুলের ছেলেরা নিজের বই টেনে ছিঁড়ে ফেলে দিয়ে দেখায় দিচ্ছে এটা ভুল, এটা ঠিক না। একটা মানুষ মনে করবে যে আমি শরীফ ছিলাম, আজ থেকে শরীফা, তো শরীফা হয়ে যাবে, এটা যে ভুল, এটা বুঝানোর জন্য, এটাকে ভুল প্রমাণ করার জন্য বড় শিক্ষিত লাগে না, আমাদের দেশের বাচ্চারাও জানে। সুতরাং ইলমি দ্বীন এরকম কোন দুর্বল শিক্ষা নয় যেটার ভেতরে এমন ভুল বের করা যায় অথবা যেটার পাতা টেনে ছিঁড়া যায়। আরে একটা আয়াত যদি কেউ সরায় তো এটাও সম্ভব নয়। পরের এডিশনে কোন হাফেজ কোরআন এই আয়াতটাকে আবার ঢুকায় দিবে, একটা অক্ষর সরাবে সম্ভব নয়। এটার ভেতরে কিয়ামত পর্যন্ত কোনো ভুল বের করাও সম্ভব নয়, এটাকে মিটায় দেওয়াও সম্ভব নয়। কারণ দুনিয়ার জ্ঞান এটার হেফাজত হয় আসবাবে দুনিয়ার দ্বারা। ইলমি দ্বীনের হেফাজত আসবাবে দুনিয়া দিয়ে না, ইলমি দ্বীনের হেফাজত আল্লাহ পাকের কুদরত দিয়ে।
এ কারণে যখন কাগজ ছিল না, কলম ছিল না, তখনও ইলম ছিল, কোরআন ছিল, হাদিস ছিল। হ্যাঁ, সামনেও যখন কম্পিউটার থাকবে না, বিজ্ঞান থাকবে না, খাতাপত্র থাকবে না, তখন সব জাগতিক জ্ঞান অচল হলেও ইলমি দ্বীন অচল হবে না, কোরআন থাকবে, হাদিস থাকবে। কারণ এটার সংরক্ষণটা আল্লাহ তাআলা আল্লাহর কুদরত দিয়ে করেন। আর দুনিয়ার জ্ঞান নিজের চেষ্টায় শেখা যায়, কিন্তু আখিরাতের জ্ঞান নিজের শুধু চেষ্টা দিয়ে এটাকে অর্জন করা যায় না, যদি না আল্লাহ তাআলা বান্দাকে না দেয়। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রাই ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন, দ্বীনের জ্ঞান দান করেন, ইলমে দ্বীন তাকে আল্লাহ তাআলা দিয়ে দেন। এ কারণেই অনাকাঙ্ক্ষিত মানুষের ওই জায়গা থেকে আলেম পয়দা হয়ে যায়। এই ঘরে মুফতি সাহেব হবে কেউ কল্পনা করে নাই, রিকশাওয়ালার ঘর, এখানে হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস পয়দা হয়ে গেছে। আল্লাহ তাআলা মনোনীত করে ফেলেছে। আর অনেক ধনীর ঘরে মান্নত মেনেছে হাফেজ বানাবে, ওইটা কোরআনে কারীমের এক পৃষ্ঠাও মুখস্থ করতে পারছে না। উস্তাদে পিঠায় উঠায় যা শিখাইছিল বালে কইছে আর এটি ভুলে গেছে। ইলম আল্লাহর দান, আল্লাহ যাকে দেন সে এটা পায়। কখনো কখনো ইলম আল্লাহ তাআলা গবিউজ জেহেন কেউ দেয়। এ কারণে বড় আলেম হইতে ভালো জেহেন লাগে না, জেহেন যাকাওয়াত আল্লাহ তাআলা কুদরতি ভাবে বাড়ায় দেয়। কারণ আল্লাহ যদি কাউকে মনোনীত করেন মুনতাখাবিনদের দপ্তরে যদি আল্লাহ তাআলা নাম লেখেন, তখন কবিকে আল্লাহ তাআলা যাকি বানায় দেন। আল্লাহ তাআলা মনোনীত করলে অল্প বয়সের বাচ্চাকেও ফাকাহাত দান করেন, অল্প বয়সের বাচ্চাকে কোরআনের ইলম দান করেন, হাফেজে কোরআন বানায় দেন। আর আল্লাহ যদি পছন্দ না করে তো হাজার চেষ্টার পরেও, মালুমাত অর্জন করার পরেও আল্লাহর কাছে অপছন্দের হইয়া গেলে ইলমের নিসবত থেকে মাহরুম হয়ে যায়।
আর আল্লাহ মনোনীত করলে অল্প বয়সেও হাফেজে কোরআন হয়ে যায়। 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছরের বাচ্চা পুরা 30 পারা কোরআন সিনার ভেতরে তার জৈমা যায়। নিজের চেষ্টায় নয়, আসমানের মালিক আল্লাহ তাআলা জমায়া দিলে জৈমা যায়।